যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল, তাই সবার প্রথমে আগে বাসনপত্রগুলো মাজা ধোয়া করে নিলাম।
গুড মর্নিং এভরিওয়ান, আমরা ভালো আছি, তবে কালকে সারা রাত ঘুমাইতে পারিনি, জুইও ঘুমাতে পারিনি। হঠাৎ করে জুইয়ের কাশি হচ্ছিল আর রাত্রিবেলা শ্বাসকষ্ট হচ্ছিল, তো এই জন্য ঘুমাতে পারিনি। ওর একটু কাশি হলেই তো এই যে বেশি হয়ে যায়। এই যে সকালবেলা উঠে এখন একটু মানে শ্বাসকষ্টটা সকাল মানে দিনের বেলা থাকে না আর কি, রাত্রিবেলাটাই বেশি হয়, যখন ঘুমায় তখনই বেশি হয়। তারপরে উঁচু বালিশের মধ্যে শোয়াই দেই, তবু রাতে কতবার উঠে উঠে যে ইনহেলার দিলাম ওকে ডেকে ডেকে, তারপর ওষুধ খাওয়া দিলাম, একটু দেরি হয়ে গেল, কারণ যেহেতু রাতে ঘুমায় চোখগুলো খসখস করে। বাকি কাজকর্মগুলো করবো। এই দেখো এই দেখো এই দেখো এখন কেমন দুষ্টামি লাগছে।
এই দেখো, দেখছো তো, একটু শরীর সুস্থ হতে না হতেই, সুস্থ বলতে কি ওই যে সকাল সকাল ভালো থাকে, তো শুরু হয়ে গেল ওর দুষ্টামি। এই কটা দিন যে পরিমাণে দুষ্টামি করলো।
ফার্স্ট সকাল সকাল যে পরিমাণে গরম পড়ছে, মনে হয় সারাটা দিন। এখন বিছানা টিছানা গোছাবো, এখনো খাওয়াও হয়নি। জুইকে সবে ব্রাশ করে মুখ ধুয়ে দিলাম, আগে বিছানাটা গুছিয়ে ঝেড়ে ঝুড়ে তারপরে খাওয়া দাওয়া করবো। এখনো ঝাড়ু দেওয়া হয়নি।
জুইয়ের দুষ্টুমি বলতে সারাটা দিন ওই বাড়িতে এটা নষ্ট করবে ওটা নষ্ট করবে, এইগুলোই হচ্ছে ওর দুষ্টামি। তো সবার প্রথমে মশারিটা খুলে এক কোনায় রেখে দিলাম, আর জানালাটা খুলে এই তো খাটের যা যা জিনিস সব এক এক করে নিচে ফেলে দিচ্ছি। নিচে বলতে ওই মাদুরের মধ্যে, হ্যাঁ গো, এটাকে না আমরা সব বলি, আমরা পাটিও বলি। তো আসলে আমি ভাবছিলাম কি যদি সব বলি বা পাটি বলি হয়তো অনেকে নাও বুঝতে পারে, মাদুর বললে সবাই বুঝবে, না হলে আবার আমার কথার ভুল হয়ে যাবে। তো এই জন্য আমি সব না বলে মাদুরে বলছিলাম। তবে ছোটোবেলা থেকে এটাকে আমরা সব নামেই চিনি। তারপরে এখন যেহেতু সারাটা দিনে বেশিরভাগ সময়টা নিচে বসা হয় ওই শপের মধ্যে, তো এই জন্য বিছানাটা পরিষ্কারই থাকে, আর তারপরে হচ্ছে গুছানো থাকে। এই তো বিছানাটা ঝেড়ে ঝুড়ে গুছিয়ে টান টান করে রেখে দিলাম, এরকমই থাকবে সারাটা দিনই। আজকে তো মনে করে একদম এই টিনের দরজাটা মুছতে হবে, কারণ দেখতে ভালো লাগে না। সকালবেলা আর সন্ধ্যাবেলা এই দুই টাইম হচ্ছে এই সবটাকে আমি ঝেড়ে ঝুড়ে আবার বিছিয়ে রাখি, তারপরে মোছামুছি করে রাখি। একটু ঝেড়ে নিয়ে জুয়ের পাপাকে ধরতে দিলাম, আর এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই ঝাড়ুটা কতটা ছোট হয়ে গিয়েছে, এই তো ঝাড়ু আনার কথা বললে একদমই ওর মনে থাকে না। আর কি বলতো, আমাদের তো নারিকেল গাছ আছে, নারিকেলের পাতাগুলো পাড়লে পরে নারিকেলের নারিকেলের ঝাড়ু একদম বাড়িতেই সুন্দর করে বানানো যায়, কিন্তু সব সময় তো আর পারা হয় না। একদম পূজার সময় নারকেলের গাছে উঠে নারকেল পাড়ে, তারপরে নারকেলের পাতা। যাকে অনেক দিন ধরেই তোমাদেরকে বলি যে শাশুড়ি মায়ের এই পুরানা ঘরটা ভাঙা হবে ভাঙা হবে, কিন্তু ভাঙার হচ্ছে না। তো ফাইনালি আজকে এই যে এই ঘরটাকে ভাঙবে, মানে ভাঙতে শুরু করবে, জানি না কবে একদম কমপ্লিট হবে, কারণ একটা ঘর দিতে যেমন সময় লাগে সেরকম ভাঙতেও কিন্তু সময় লাগে।
এই ঘরটা বহু বছরের পুরানো ঘর। যখন নাকি জুয়ের পাপা ওরা ছোট ছোট ছিল তখনই নাকি এইখানে কাঠের দোতলা ছিল দুই তিনটা, তো ওইগুলো ভাঙার পর এই ঘরটা দেওয়া হয়েছিল। তো ভাবো কত বছর হয়ে গেল। যতই তুমি নতুন ঘর দাও না কেন আর নতুন ঘরে থাকো না কেন, নতুন ঘরে থাকার একটা তো আনন্দ হয়ই, কিন্তু পুরানা ঘর ভাঙারও কিন্তু একটা মানে কষ্ট হয়, একটা মায়া থাকে ওই পুরানা ঘরের মধ্যে প্রচুর পরিমাণে। যেমন ধরো আজকে আমাকে শ্বশুর বাবা বারবার করে বলছিল যে তোমাদের এই ছাপড়া ঘরটা ভেঙে ওই আমাদের পুরান ঘরটা ভেঙে ওইখানে একটা মানে শক্ত মজবুত করে ছাপড়া ঘর বানিয়ে দেবে, কিন্তু আমি বারবার করে বলছিলাম যে না থাক, আমরা আপাতত যেই ঘরটাতে থাকতেছি সেই ঘরটাতে থেকেই আমরা নতুন ঘর করব। কারণ এতদিন ধরে এই ছাপড়া কুড়ে ঘরে থাকি, আবার ভেঙে আবার ওই ছাপড়া ঘরেই তুলবো, তখন আর পরে নতুন ঘর করা হবে না তো সহজে। এই জন্য আমি একবারেই মানে নতুন ঘর শুরু করব, কতদিনে হয় হোক একবারেই নতুন ঘরেই ঢুকবো, তাহলে আমারও একটা চাহিদাও থাকবে ঘর করার, আর আমাদের তারাও থাকবে যে না এই ঘরটা তো আর বেশি দিন চলবে না, ঘর করতে হবে। তো দেখো ফাইনালি এই যে দরজাটা মুছে নিলাম, এখন কত সুন্দর পরিষ্কার লাগছে, কিন্তু একটু পরে শুকিয়ে গেলে আবার দেখবে সেই সাদা সাদা হয়ে আছে। এই গামছাটা ব্যবহার করা হয় না, তো এই গামছাটা দিয়ে মুছে নিলাম, একটু পরে আবার ধুয়ে দেবো। তারপরে চলে আসলাম, এই তো খাটিয়ার উপরে কতগুলো জামা কাপড় আছে, এইগুলো দেখতে একদম ভালো লাগছে না, একটু গুছিয়ে রাখি। নতুন কয়েকটা জামা কাপড় ছিল ধুয়ে ধুয়ে রেখেছিলাম, সেইগুলো ভাঁজ করে ঘরে রেখে দিলাম, আর যে কয়টা ভিজা আছে ওই কয়টা বাইরে মেলে দিলাম, আর বাকি এইগুলো ধুয়ে দেবো বলে মেঝেতে রেখে দিলাম, নিয়ে যাবো এক্ষুনি। প্রত্যেক দিন আমি জুইসোনার জন্য খিচুড়িটা বানাই, আজকে ওকে বললাম যে তুমি বানিয়ে নাও, কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তার মধ্যে যেহেতু বেলা হয়ে উঠেছি আমরা, আর জুইসোনারও হয়তো খিদে পেয়ে গিয়েছে, তাই ও খিচুড়িটা বসিয়ে দিল। আমি এখনই তো বারান্দাটা ঝাড়ু দিয়ে নিলাম, আর এই জুইয়ের জামা কাপড়গুলো এগুলোকে সার্ফের জলে ভিজিয়ে রাখবো, সাথে সাথে ধোবো না।
এই যে জুয়ের জামা কাপড় নিয়ে নিলাম, এগুলো এখন কেচে দেবো। জুয়ের আছে, জুয়ের পাপার আছে।
এই সেই আমাদের কালার করা নতুন চাপা কল। যখন এই কলটা বাড়ির ভিতর থেকে এদিকে বাড়ির পিছনের দিকে নিয়ে এসে বসানো হয়েছিল, তখন যখন রং করেছিলাম নিজের হাতে, কলটা কত সুন্দর লাগছিল দেখতে। দিন দিন বৃষ্টিতে ভিজতে ভিজতে কেমন স্যাঁতস্যাঁতে হয়ে গিয়েছে, আর সে আবার পুরানো কলটা বেরিয়ে যাচ্ছে, রঙগুলো বৃষ্টিতে ধুয়ে ধুয়ে উঠে গিয়েছে। কি সুন্দর সবুজ কালারফুল লাগছিল দেখতে তখন, কিন্তু এখন দেখো কি অবস্থা। কখনো যদি পারি উপরের এই কলের মুখটাকে সরিয়ে নতুন কলের মুখ লাগাতে হবে, কারণ এটা অনেক বছরের পুরানো হয়ে গিয়েছে। এর জন্য যতই তুমি কালার দিয়ে ঢেকে রাখার চেষ্টা করো না কেন, ওই জংটা বেরিয়েই যায়। আমি বাড়ির ভিতরে বসে বসে এডিট করছিলাম, কিন্তু ওখানে যা আওয়াজ, জুই চিৎকার চেঁচামেচি করছে, এদিকে বাবা টিনগুলো খুলছে, তো শব্দর জন্য আমার নিজের ভয়েস নিজেই শুনতে পাচ্ছিলাম না। তাই চলে আসলাম এডিট করার জন্য বাড়ির পিছনের দিকে, কিন্তু এখানে আবার শুরু হয়ে গেল হাওয়া, এত পরিমাণে হাওয়ার শব্দ। যাই হোক গে, এদিকে কলের পাড়টা ঝাড়ু দিয়ে নিচ্ছি স্নান করার আগে। নতুন ঘরের কাজ করার পর অল্প একটু মশলা বেঁচে গিয়েছিল, নিয়ে এসে বাবা দেখো এই কলের পাড়ের ধারটা মানে সাইডটা একটু করে দিয়েছে।
শরীর ভালো না, এই জন্য স্কুলে যায়নি। এই যে আমার ঘর ঠর গোছানো কমপ্লিট।
এদিকে আমার বাকি কাজকর্ম করতে করতে জুইয়ের খিচুড়ি রেডি। এখন ওকে খিচুড়িটা ঠান্ডা করে খাওয়াই দেবো। আগে এক গ্লাস নিজে জল খেয়ে নিলাম। প্রত্যেক দিন খিচুড়িতে প্রায় পুঁই শাকের পাতাই দেই, কিন্তু আজকে যেহেতু কাশি হচ্ছিল পুঁই শাক খাওয়া যাবে না বলে ও আবার এদিকে চাল কুমড়োর পাতা নিয়ে এসে দিয়েছে। আর খিচুড়িটা খেয়ে বলছে কি নিজের হাতে রান্না তো তাই স্বাদ লাগে, নিজে বানিয়েছে, আবার ঝাল ছাড়া খিচুড়ি তাও নাকি লাগছে স্বাদ।
আপাতত জুইকে খিচুড়িটা খাওয়াই দিই, ওষুধ টষুধ খাওয়াই দিই, তারপরে দুপুরবেলা ওর জন্য ডাল ভাত, ডাল বানাবো, মুসুর ডাল আছে, মুসুর ডাল বানাবো। তাছাড়া এমনিতে অন্য সবজিও বেশি একটা খেতে চায় না। এই জায়গাটা কেমন যেন ফুলে গেছে একটু, কিবা গোটা উঠছে মনে হয়। হে হে হে। এই দেখো বন্ধুরা, ঘরের এই তো ভাঙা ভাঙি শুরু হয়ে গিয়েছে। এই বারান্দাটা হচ্ছে, বারান্দার বেড়াগুলো খুলে ফেলতেছে, কারণ এক এক করে খুলতেই হবে এই ঘরটা, ঘরের যা যা টিন টিন আছে। তো বারান্দাটা খুললে পরে আপাতত মাটিটা কেটে কেটে ওই নতুন ঘরে লাগাতে পারবে, এই জন্য কিন্তু খোলাখুলি শুরু হয়ে গেছে। যা গোটায় বারান্দা কানে আজকে ভাঙবেন, গোটায় বারান্দা কানে ভাঙবেন। এই দেখো টিনগুলো কি নর্মাল হয়ে আছে। বারান্দাটা ভাঙতেছে, তুমি এত খুশি কেন?
বাবা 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 বাবা,
বসো। এখন কেমন লাগতেছে? শোনো শোনো, এখন তোমার শরীরটা কেমন লাগতেছে বলো তো?
এখন এই দিক দিয়ে দেখা যাবে।
তোমার শরীর কেমন লাগতেছে ওটা বলো।
না না না
ভালো ভাঙা ভাঙি শেষ। এই দেখো বন্ধুরা, এই বেড়াটা পুরোটাই ভাঙা হবে, এই যেটা।
মা,
হুম,
বাবা একটু নিয়ে যাও না।
গিয়েছিলাম ভিডিও আপলোড দিতে এডিট করে, এখন শেষ হলো চার্জ, অর্ধেক আপলোড হয়েছে তাতেই একদম সুইচ অফ হয়ে গেছে মোবাইল। আবার দৌড়ে দৌড়ে বাড়িতে এসে এই যে চার্জে দিয়ে আপলোডে বসালাম তো ঠিকই, কিন্তু বাড়িতে তো একদম হয় না, নেটওয়ার্ক পায় না, আবার যেতে হবে একটু চার্জ করে নিয়ে। এই দেখো আয়ুষ ড্রয়িং করছে, দেখো জুই কি ড্রয়িং করছে।
শুই
এটা কি করছে জুই? আর এটা কি করছে আয়ুষ? এদিকে ওই যে ঘর ভাঙা ভাঙি হচ্ছে।
কি ভালো হয়েছে বলো? আমারটা বেশি ভালো হয়েছে।
যাকগে, কমসে কম তোমরা সবাই বলো যে এই ধারটার জন্য দেখতে একদম ভালো লাগে না, কমসে কম ওটা তো ধীরে ধীরে ঠিক করা হবে।
মানে মাটিটা যেহেতু কাটবে, তো মাটিটা কাটলে ওই জায়গাটা সুন্দর হবে আর কি। তাছাড়া অনেকদিন পর বারান্দা থেকে একটা খোলা আকাশ দেখতে পারবো, মানে ওই সাইডটা তো আগে ফাঁকা ছিল যখন বারান্দা ছিল না। বারান্দাটা দেওয়ার পর উপরটা একদম ভরে গিয়েছে, আর দেখাই যায় না আকাশটা, বারান্দার বাইরে বের হয়ে দেখতে হয়। অনেক সময় দেখবে বৃষ্টি হলে বারান্দায় বসে বসে উপরটা দেখবে কত সুন্দর লাগে দেখতে। তাছাড়া এমনিতেও যখন হাওয়া বাতাস উঠে দারুণ লাগে। কিন্তু যেদিন থেকে আমাদের বারান্দাটা দেওয়া হয়েছে আর ওই বারান্দার সাথে একদম মিশে গেছে, সেই দিন থেকে উপরটা দেখতে হলে একদম উঠোনে গিয়ে দেখতে হয়। জামা কাপড় ভিজিয়ে রেখে কত কাজ করলাম, ভিডিও এডিট করলাম, আপলোড করলাম। আজকে ভিডিও আপলোড দিতে আমার অনেকটা সময় লেগে গেল, কারণ একবার মোবাইল সুইচ অফ হয়ে গিয়েছিল, বাড়ি এসে আবার চার্জ করে নিয়ে গিয়ে আপলোড দিয়ে আসলাম। তো এরকম করতে করতে দেরি হয়ে গেল, তাই জামা কাপড়গুলো ধুয়ে দিতেও দেরি হয়ে গেল। জানি যে এই সময়টা ভালোভাবে একদম শুকাবে না, তারপরেও এখানে দিলাম, কারণ হালকা হালকা হাওয়া পেলেও যথেষ্ট, জলটা শুধু টেনে নিলে কালকে আবার আমি মেলে দিতে পারবো।
হাওয়াতে যেটুকু শুকাবে শুকাবে। জুইকে কখন থেকে ডাকছি, জুই!
এখন একটু মুখে ক্রিম ট্রিম লাগিয়ে ফ্রেশ হয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। দুপুরবেলা তো রান্নাবান্না আমি করিনি, রান্না করেছে শাশুড়ি মা। সময়ের সাথে সাথে সব কিছুরই পরিবর্তন হয়, সেরকম কিন্তু আমার জীবনে অনেক কিছুর পরিবর্তন হয়েছে।
তো আগে জুই সোনাকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। চুপ করো না সোনা, একটু কথা বলি। জুইকে খাওয়াই দিয়েছি আমি, ওর জন্য ডাল বানিয়েছি, মুসুর ডাল। আর আমরা যেহেতু ঠাকুরি বা মাসকালাই যেটাকে বলো তোমরা, মাসকালাইয়ের ডাল দিয়ে খাবো। তো জুইয়ের তো খাওয়া যাবে না যেহেতু কাশি হচ্ছে, তাই ওর জন্য একটু করে মুসুর ডাল বানিয়েছি। মুসুর ডাল আর পটল ভাজা দিয়ে জুই খেয়ে নিয়েছে। এখন জুই কি করবে? ঘুমাবে। ঘুমিয়ে পড়ছে স্নান করে এসে।
দেখো এখনও যেহেতু নতুন ঘরটা একদম পুরোপুরি কমপ্লিট হয়নি, সেহেতু এখানে কয়েকটা দিন হলেও থাকতে লাগবে। তাই বারান্দার সামনের বেড়াটা খুলে যেখান থেকে ঘর ছিল সেখান থেকে আবার বেড়া দিয়ে দিচ্ছে। এদিকে জুইও ঘুম থেকে উঠে পড়লো। ঘুম থেকে উঠে ওই তো মাহির সাথে খেলছে। মাঝখানে আমার কতগুলো ভিডিওতে কমেন্ট বক্স অফ হয়ে থাকে, ওটা কমিউনিটি থেকে অফ করে দেয়, কারণ বাচ্চাকে বেশি দেখালে কমিউনিটি থেকে মাঝে মধ্যে একটু কম বেশি হলেই অফ করে দেয়।
খাওয়া দাওয়া করে শুয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, এখন উঠে দেখি সন্ধ্যা লাগতে চলেছে। জামা কাপড় আনিনি, জামা কাপড় আনতে চলছি। আর ওইদিকে বারান্দার চালটা খোলা হয়ে গিয়েছে, আমি তোমাদেরকে দেখাবো। আজ বিকেলবেলাটা ঘুমাইলে তবু চোখগুলো একটু আরাম লাগে, না হলে চোখগুলো কেমন যেন করে। আর কালকে বিশেষ করে রাত্রিবেলা ঘুম হয়নি জুইয়ের জন্য, তো এই জন্য প্রচণ্ড ঘুম পাচ্ছিল। সব জামা কাপড় ভিজে আছে।
সব ভেজা।
আজ বিকেলবেলার আকাশটা কত সুন্দর লাগছে দেখতে। তো এদিকে এসে এই তো জামা কাপড় তুলে নিচ্ছি। বাড়ির ভিতরে বারান্দায় ওই কয়দিন একটা তার ছিল, দড়ি বাঁধা ছিল, সেটাও খুলে ফেলা হয়েছে, কারণ প্রয়োজন ছিল দড়িটা। তো এইগুলো তো আর মেলে দিতে পারবো না, তাই নিয়ে গিয়ে সব একসাথে জমা করে খাটিয়ার মধ্যে রেখে দেবো।
এইগুলো এরকম করেই খাটিয়ার মধ্যে রেখে দিতে হবে, কালকে আবার মেলে দেবো। এই যে এখানে, এই যে দেখো এদিকটা পুরোটাই খোলা হয়ে গেছে। কতদিন পর খোলা আকাশ দেখা যায় বারান্দা থেকে। এই যে উপরের চালটা খোলা হয়ে গেছে, ধীরে ধীরে এক এক করে এইগুলো এগুলো সব খোলা হয়ে যাবে। আপাতত এই বেড়াটা খুলে এই জায়গায় লাগিয়ে দেওয়া হয়েছে। যতদিন নতুন ঘরের যতদিন পর্যন্ত নতুন ঘরের চাল না হয় ততদিন পর্যন্ত এরকমই থাকবে। আর এই বারান্দার মাটিগুলো ধীরে ধীরে কেটে কেটে নতুন ঘরে দেওয়া হয়।
বারান্দাটা খোলার পর এখন দেখা যায় কত বড় ঘরটা, কিন্তু আগে কিন্তু এই বারান্দাটা ঘেরা ছিল না, এরকম খোলাই ছিল, পুরোটাই খোলা ছিল। যারা যারা আগের ভিডিও দেখেছিলে তারা তারা হয়তো দেখেছো এই জায়গাটা খোলা ছিল। তো হঠাৎ করে একদিন কি মনে হলো শাশুড়ি মা বারান্দাটা পুরোটাই ঘিরে দিল আর দরজাটা এই দিক থেকে খুলে ওই দিকে নিয়ে লাগিয়ে দিল।
তো এই হচ্ছে সন্ধ্যাবেলার খাবার, জুইকে তো খাওয়াই দিয়েছি। আর এটা জুইয়ের পাপার জন্য।
বুদা বুদা ওই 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 ওই।
কারেন্ট গেল, যে গরম, আর এত গরমে কারেন্ট যে। হুম,
জুইয়ের কাশি না থাকলে তো দুধটা খাওয়া দিতাম, যেহেতু কাশি দুধ খাওয়া যাবে না, তো বাকিটুকু আমি খেয়ে নিই।
তো ওইদিকে টিভি চলছে, আর এদিকে জুইয়ের শরীর ভালো না বলে অন্য বই পড়াইতে বারণ করলাম। পরীক্ষা চলে এসেছে সামনে, তো ছড়াটা একটু শুয়ে শুয়ে পড়াইতে বললাম। দেখো বাপ বেটি মিলে ছড়া পড়ছে। এইগুলো হচ্ছে আলু পোড়া, উনুনের পোড়া আলু। আর এখানে বেগুন পোড়া মাখা করব। পাঁপড় ভেজে নিয়েছি, কতগুলো পাঁপড় একটু বেশি ভাজা হয়েছে। আর ভাত করে নিলাম কালকের মতো, আজকেও সেদ্ধ ভাত। দুপুরবেলা ডাল ভাজা এগুলো দিয়ে খেয়েছি, মাসকলাই ডাল, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা। আর রাতে সেদ্ধ ভাত। সেদ্ধ ভাত কি ওই যে বেগুন পোড়া, আলু পোড়া, পাঁপড় ভাজা আর ভাত। তো বাবাকে দিয়ে দিলাম ভাত। এখন আমাদের জন্য আগে আলুটা মাখা করি, তারপরে বেগুনটা মাখা করে আমরাও খেয়ে নেবো।
উনুনের বেগুন পোড়া কি যে স্বাদ! বেগুন পোড়াতে দিয়েছি বেশি করে কাঁচা লঙ্কা পোড়া আর একটু কাঁচা পেঁয়াজ, লবণ আর তেল দিয়ে ভালো করে গ্লাস দিয়ে সেনে নিচ্ছি। আজকের বেগুন পোড়াটা খেয়ে মনে হচ্ছিল একদম শীতকালের যে বেগুন পোড়াগুলো থাকে সেইগুলো। অনেক দিন পর আজকে কিন্তু বেগুন পোড়া এইভাবে মাখা করে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night. এই হচ্ছে আমাদের আজকে রাত্রিবেলাকার খাওয়া দাওয়া। এখানে আছে মাসকালার ডাল, দুপুরবেলাকার একটুখানি।